7ই জুলাই তারিখটা স্রেফ একটা দিন নয়, বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের নাম। ২০২৪ সালের এই দিনেই সকালটা শুরু হয়েছিল শুধু বৃষ্টিতে নয়, শুরু হয়েছিল আবেগ, প্রতিরোধ আর প্রতিবাদের ঝড় দিয়ে। বাংলা ব্লকেড একটি নাম যা হয়ে উঠেছিল লাখো শিক্ষার্থীর মুখের ধ্বনি, হয়ে উঠেছিল একাত্মতা, প্রতিজ্ঞা আর ক্ষোভের চূড়ান্ত বহিঃপ্রকাশ। রাজধানী ঢাকার জীবন থমকে গিয়েছিল। রাস্তায় যান নেই, ক্যাম্পাসে ক্লাস নেই, পরীক্ষা বাতিল, ভবিষ্যৎ অনিশ্চিত। একদল ছাত্রছাত্রী বই ফেলে হাতে তুলে নিয়েছিল প্ল্যাকার্ড। লেখা ছিল, অন্যায়ের বিরুদ্ধে এবার না দাঁড়ালে কবে দাঁড়াবো। চোখে ছিল অশ্রু, কণ্ঠে ছিল সাহস। তারা চেয়েছিল না কিছুই, শুধু চেয়েছিল ন্যায়, স্বচ্ছতা আর সমান অধিকার। বাংলা ব্লকেড শুধুই অবরোধ ছিল না, এটা ছিল এক বিশাল শান্তিপূর্ণ আন্দোলন, যেখানে প্রতিবাদ হতো শব্দে নয় গুলিতে। রাস্তায় নেমে এসেছিল স্কুলের ছোট ভাই, কলেজের বড় বোন, বিশ্ববিদ্যালয়ের সিনিয়র, নবীন, সবার কণ্ঠে একই গান, আমরা গড়ব এক নতুন বাংলাদেশ। ৭ জুলাইয়ের ঢাকায় ছিল না কেবল জ্যাম, ছিল না কেবল রাস্তার পাশে বসে থাকা ছাত্র, ছিল একটা শক্ত বার্তা, এই প্রজন্ম চুপ করে থাকবে না। সেই দিনটাই আমাদের দেখিয়েছে, শিক্ষার্থীরা শুধু পাঠ্যপুস্তকের মানুষ না, তারা সময় এলে দেশ পাল্টাতে জানে। আজ এক বছর পেরিয়ে গেছে, অনেকে হয়তো ভুলে গেছেন, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে যারা বাংলা ব্লকেডের ইতিহাস লিখেছিল তারা জানে ৭ জুলাই মানে সাহসের দিন। এটা ছিল কেবল একটা দিনের গল্প, কিন্তু সে দিনটা হয়ে থাকবে স্মরণীয় এক ইতিহাস, যেখানে আমরা দেখেছি কিভাবে একটি প্রজন্ম জেগে ওঠে আর একটি জাতি আশা খোঁজে। ফিরে দেখা ৭ই জুলাই হয়তো ক্যালেন্ডারে কেবল এক পাতার পেছনে, কিন্তু হৃদয়ে একটা আন্দোলনের চিরকালীন আগুন। Sumaiya, Zero TV, desk news.